সরকার দুর্নীতিবাজদেরকে রক্ষা করে না, অপরাধীদেরকে রক্ষা করে না। মুনিয়া হত্যার জন্য বসুন্ধরার আঙ্গির সাহেবকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কোন প্রশাসনের মুরব্বী আরাম ছিল জিজ্ঞাসাবাদ করার? এক হত্যাকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার মুরত এই দেশের আইন আদালতের হয় নাই, কারণ শেখ হাসিনা আইন আদালতের উপরে শিকল পরিয়ে দিয়েছে। এস আলম এক বিলিয়ন ডলার পাচার করেছে, ডেইলি স্টারে বিস্তারিত তথ্য এসেছে। এই দেশের কোন আইন আদালতের মুরদ হয়েছে এস আলমের এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার? বরঞ্চ আমরা খুব হা করে দেখলাম, ফেল ফেলিয়ে তাকিয়ে রইলাম, উচ্চ আদালত সেই তদন্ত খারিজ করে দিয়েছে। তাহলে ওবায়দুল কাদের যে বলছে তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে না, অপরাধীদেরকে রক্ষা করছে না, তার বাস্তবতার মিল আছে। ইয়াবাবদি বাংলাদেশের ইয়াবা সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে আলোচিত নাম। পত্র পত্রিকায় নাম আসার পরও এই ইয়াবাবদিকে আওয়ামী লীগ কোন সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে? নেয় নাই। বরঞ্চ ইয়াবাবদির ইয়াবার টাকায় আওয়ামী লীগের নির্বাচনী ফান্ড গঠন করার জন্য, শেখ হাসিনার ত্রাণ তহবিল ভারী করার জন্য, ওই যে বলছে যে যার এক কান কাটা সে লজ্জায় কান বইরা হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে। আজকে ইয়াবাবদিকে নির্বাচন দেয় নাই, মনোনয়ন দেয় নাই, ইয়াবাবদির বউকে দিয়েছে। চট্টগ্রামের বিষ্ণু শামসু, কক্সবাজারের ইয়াবাবদি, ঢাকার ক্যাসিনো সম্রাট মঞ্জুভাই যা বলেছে, আওয়ামী লীগের চরিত্র এবং চিত্র আজকে এই ইয়াবাবদি, বিশ্ব শামসু, ক্যাসিনো সম্রাট এবং ওই পাপিয়ারা। তো কাজে এই আওয়ামী লীগ পচে এতটা দুর্গন্ধ হয়েছে, এই আওয়ামী লীগ আর এখন রাস্তায় বের হওয়ার, মানুষের সামনে মুখ দেখানোর উপক্রম নাই। কিন্তু তারা নির্লজ্জ, বেহায়া, এই জন্য তারা জনগণের ভোটের অধিকার ছাড়া ক্ষমতায় থেকে প্রতিনিয়ত টেলিভিশন পত্র পত্রিকার সামনে বলতে পারে জনগণের ভোটে আমরা ক্ষমতা আছি। তিন বেহায়া মন্ত্রীর কাণ্ড দেখেছেন, সংবাদ সম্মেলনে বলেছে দ্রব্যমূল্যের যা দাম বাড়ছে।